Swarochito একটা ব্লগ চ্যানেল। এই চ্যানেলে আমরা বিভিন্ন ধরনের ব্লগ দেখতে পাই, তার সাথে কিন্তু আমরা অনেক কবিতাও শুনেছি। আজকে আমি তোমাদের সামনে একটা গল্প পড়ে শোনাবো। গল্পের নাম প্রদীপের আলো, লিখেছেন অনিতা রুদ্র। হেমন্তের সকাল, হালকা হিমেল হাওয়ার পরশে সদানন্দবাবুর মনে পড়ে গরম পোশাকের কথা। ব্যালকনিতে চেয়ারে বসে খবরের কাগজটা মনোযোগ সহকারে পাঠ করছিলেন। ব্যালকনির পূব কোণে নতুন সূর্যের আলোক ছটায় ভরে উঠেছে। খবরের কাগজে আর কোনো খবর নেই। যুদ্ধ, হানাহানি, মৃত্যু, দ্রব্যমূল্য বৃদ্ধি, এইসব। আর উৎসবের সময়গুলোতে প্রতিটি পাতা বিজ্ঞাপনে ঠাসা। অলংকার এবং আরও মূল্যবান সামগ্রীর ছবিতে ভরে ওঠে খবরের কাগজ। রঙের চমকানিতে খবর হারিয়েই যায়। চায়ের শেষ চুমুক দিয়ে বেরিয়ে পড়ে হাঁটতে। নিজের আবাসনের বাগানেই কয়েক পার ঘুরে নেন তিনি। টুপটুপ করে হিম পড়ে, বাগানটা দেখতে খুব স্নিগ্ধ শোভন হয়। সবুজে ঘেরা বাগান সৌন্দর্য উপভোগ করতে ভালো লাগে। এরই মধ্যে প্রতিভা, মানে সদানন্দবাবুর জীবনসঙ্গিনী, স্নান সেরে সূর্য প্রণাম করে। অপেক্ষায় ছিলেন হারুর। যে ছেলেটি প্রতিদিন পুজোর ফুল দিতে আসে, আজ একটু দেরি হচ্ছে মনে হয়। সদানন্দবাবু গেটের দিকে তাকিয়ে বলেন, ওই তো হারু চলে এসেছে। অনেক গাঁদা ফুল আর কিছু অন্য ফুল নিয়ে হারুর হাতে ফুলের দাম গুঁজে দেন সদানন্দবাবু। অনেক সময় দাঁড়িয়ে রইল হারু। প্রতিভা দেবী আর ওনার স্বামীকে দিদা আর দাদু বলে ডাকে। প্রায় এক বছর হলো হারু প্রতিদিনকার সকালের অতিথি বলা যায় ওনাদের বাড়ির। খুবই ভালো ছেলে হারু। সকালে ফুল বিক্রি করে যা পয়সা হয়, নিজের পড়ার খরচ কিছুটা হলেও চালিয়ে নেয়। ওদের বাড়ি কুমোরপাড়ায়। বাবা মা সবাই, এমনকি 4-5 পুরুষ এই কাজ করে আসছে ওরা। দিদা হারুকে জিজ্ঞাসা করল, হ্যাঁ রে হারু, কিছু বলবি? না দিদা। তবে দাঁড়িয়ে রয়েছিস যে, অন্যদিন তো ফুল দিয়েই ছুটে চলে যাস, বল কি বলবি? হারু মাথা নিচু করে কিছু সময় দাঁড়িয়ে থেকে এবার এক ছুটে গেট খুলে বেরিয়ে গেল। ওরা দুজনেই বেশ অবাক হলো। কোনোদিন তো এমন করে না, নিশ্চয়ই কিছু বলতে চেয়েছিল। ভাবতে ভাবতে যে যার ঘরে চলে গেল।
কিছুক্ষণ পর কলিং বেলের শব্দে বেরিয়ে এলো গণেশ। কে এলো রে গণেশ? খগেন এসেছে মা। আচ্ছা, ওকে বল আজ 14 শাক রান্না করে দিতে। আর গণেশ, তুই 14 বাতি সাজিয়ে রাখিস, সন্ধ্যাবেলা সবাই মিলে জেলে দেব। গণেশ একটু দীর্ঘশ্বাস ফেলে বলে, সবাই আর কে, এই তুমি, আমি আর বাবু। দাদা বৌদিমণি আর টুবাই যদি আসতো কত মজা হতো বলো। একবার তো সবাই এসেছিল, কত বাজি পটকা পোড়ানো হয়েছিল, সারা পাড়া জুড়ে কি ধুমধাম। দাদা বৌদিরা সে যে এক বছরের ওপরে হয়ে গেল, এবার আর পুজোতে এলো না। সদানন্দবাবু বলেন, তুই আবার থাম গণেশ, দাদাবাবুর কাজের চাপ, তাই যখন তখন তো আর আসতে পারে না। ওদিকে আজ রান্নার আয়োজন অন্যদিনের চেয়ে আলাদা রকমের, কি ব্যাপার, কে আসবে কে জানে বাবু, বলে মনে মনে বিড়বিড় করে গণসা। গিন্নি বলেন, তুই এক কাজ কর, খগেনকে বলে হারুকে একটু খবর দিবি। কি যেন বলতে চেয়েছিল ছেলেটি, বলতে লজ্জা ভয় দুটোই হচ্ছিল মনে হলো। ওর কোনো অসুবিধে আছে কি না জেনে আমাকে খবর দিবি। রান্না সারা হলে খগেন পাড়ার হারুদের বাড়ি গিয়ে দেখে হারু বাড়িতে নেই। হারুর মাকে জিজ্ঞাসা করে জানতে পারে হারু আজ দীপাবলিতে নিজের বাড়ি আলোয় সাজিয়ে তুলতে চেয়ে বাবার কাছে বায়না করেছিল। কত প্রদীপ বানিয়েছে এবার। কুমোরপাড়ায় ওদের মাটির প্রদীপ বেশি সুন্দর হয় বলে খুব সহজেই সব রপ্তানি হয়ে গেছে। গত দুদিন থেকেই এপাড়া ওপাড়া আলোয় সেজে উঠেছে। কত রকমারি আলো, কত বাজির দোকান, মোম, রং বেরঙের মালা, ঘর সাজানোর জিনিস। হারুর খুব ইচ্ছে ওদের বাড়িতেও টুনি লাইট দিয়ে সাজাবে। আগে তো মাটির প্রদীপগুলো খুব সাধারণ দেখতে হতো। হারু খুব সুন্দর রং তুলির কাজ পারে, তাই নিজের চেষ্টায় সব মাটির প্রদীপগুলো চমৎকার ডিজাইন করে। সেই কারণেই ওদের প্রদীপ সারা দেশ জুড়ে ঘরে ঘরে পৌঁছে যায়। এবার কয়েকটা মাটির প্রদীপ বেশি ছিল, মা সরিয়ে রেখেছিল, যদি কারো প্রয়োজন হয় সেই সময় দেয়া যাবে। মাটির প্রদীপ জ্বলতে তেল সলতে লাগবে, এসব তো সহজেই পাওয়া যায় না। আর প্রদীপ বিক্রির পুরো টাকাও হাতে পৌঁছায়নি।
সদানন্দবাবু আর ওনার স্ত্রী গণেশ আর খগেনকে ডেকে বললেন সন্ধ্যার আগেই হারুদের বাড়ি টুনি লাইট দিয়ে সাজিয়ে দিতে। শুধু হারুদের বাড়ি নয়, পুরো কুমোরপাড়া আলোয় ভরে দিলেন সদানন্দবাবু। রং বেরঙের আলোতে ঝলমল করে উঠল। মাটির প্রদীপ তৈরি করে যারা দেশ বিদেশে প্রদীপের আলোয় আলোকিত করে, বংশ পরম্পরায় যাদের হাতে প্রদীপ তৈরির রীতি মেনে ভূত চতুর্দশীর অন্ধকার দূর করে, তাদের পাড়া প্রতি দীপাবলিতে অন্ধকার থাকলেও এবছর প্রতি ঘরে পৌঁছে গেল দীপাবলির আলো। গণেশ বাবুকে বলে, যারা বাড়ি তৈরি করে তারাই ভাঙা বাড়িতে বাস করে। যেসব মানুষেরা কাপড় তৈরি করে তাদের পরনে দামি কাপড় কোথায় থাকে? সদানন্দবাবু বলেন, ঠিকই বলেছিস রে গণসা। কত আশ্চর্য আমাদের জীবনযাত্রা। হারুদের পাড়ার নাম অনেকে প্রদীপপালা বলে, কারণ শুধুই প্রদীপ তৈরি হয় ওখানে। আজ ভূত চতুর্দশীর সন্ধ্যায় প্রদীপপাড়া দীপাবলির আলোয় আলোকিত হয়েছে। হারু আর ওর দুই বন্ধু সারাদিন এদিক ওদিক ঘুরে কয়েকটা আধপোড়া মোম পেয়ে পকেটে পুরে বাড়ির দিকে ফিরছে। অবাক হয়ে গেল, এ কি আশ্চর্য, নিজের বাড়ি নিজের পাড়া চিনতে পারছে না তো। ও জানতো প্রদীপের তলায় অন্ধকার থাকে, কিন্তু সদানন্দবাবুদের মতো মানুষ যদি সবাই থাকেন তবে প্রদীপের তলার অন্ধকার নয়, আলো ঝলমল করে। অনাবিল আনন্দে চেয়ে রইল আকাশের দিকে। হাজার হাজার আলোর রোশনায় আকাশে ভেসে চলেছে ফানুস, কত নাম না জানা আলোর ফুলকি। হারুর খুব ইচ্ছে হচ্ছিল এই অপ্রত্যাশিত আলোর বন্যায় ভেসে যেতে। চোখে মুখে স্বপ্ন পূরণের হাসি। পেছনে তাকিয়ে দেখে সদানন্দবাবু, সঙ্গে দিদা, বিদেশ থেকে আগত দাদুর নাতি নাতনি, পুরো পরিবার। হারুকে জড়িয়ে ধরে নাতি ঋষি, বিভেদের নয়, এ আলো তো ঐক্যের সমতার। সদানন্দবাবুর ছেলে এবং পরিবার প্রতি বছর এই সময় বিদেশ থেকে আসে, খুব আনন্দ হয়। কিন্তু এবার বড় আবাসনে নয়, প্রদীপ পাড়ায় দীপাবলির উৎসব পালন করে ওরা। সবাই মিলে উদাত্ত কণ্ঠে গাইছেন, আলো আমার আলো গো, আলোয় ভুবনে ভরা। নমস্কার।